গুড মর্নিং বন্ধুরা, এস এম ব্লগার চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। আজকে হলো সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো সকালে চাটা খাওয়া হয়ে গেছে, এখন দেখো প্রায় আটটা বাজতে যায়। তো আমি এখানে আটা মানে কুড়োটা ছাড়াচ্ছি। আর এগুলো হচ্ছে রেশনের আটা, অনেক দিন হয়ে গেছে কোনো টিফিন বানানো হচ্ছে না ঘরে। তো ডাল আছে, ভাবলাম একটু রুটি না পুরি করে নিই। আর ওদেরও পরীক্ষা, একটু ভালো টিফিন হলে পড়া তো মন বসবে। ওরা দুজন এখন পড়াশুনো করছে। তো হাজব্যান্ড আছে বাড়িতে, আজকে হচ্ছে ইভিনিং ডিউটি। তো ভাবছি আজকে সকালে রান্নাবান্না করব না, সকালে আজকে পুরি খাওয়া দাওয়া করব। তাই পুরি বানাচ্ছি চা খাওয়ার পরে। তো আটাটা চেনে এখন রান্না করে চলে আসলাম। পুরিটা করবার প্রচণ্ড রোদ্দুর উঠেছে, গরমও লাগছে। তো ইলেকট্রিক ওভেনে গরম জলটা বসিয়ে দেবো, উষ্ণ গরম জল দেবো। আর কারেন্ট ইলেকট্রিক ওভেনের সাথে দেখো একটা পাতাবাহার গাছ রেখেছি। মানি প্ল্যান্ট রাখতে নেই রান্না করে, তাই এই গাছটা রাখলাম, ভালো লাগে একটু সাজিয়ে গুছিয়ে রাখলে। তো আটার মধ্যে একটু চিনি আর একটু লবণ দিয়ে দিলাম, আর এখানে দিচ্ছি সুজি, ঠিক আছে। তো আমি আটা দিয়ে পুরি সবসময় করি আর এই জিনিসগুলো ব্যবহার করি। তো এখন সব কিছু আটার সাথে মিশিয়ে নিলাম অল্প অল্প করে। এখন একটু সামান্য সাদা তেল দিলাম। এখন অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে এই আটাটাকে মেখে নেব। বেশি তেল দিয়ে এবং বেশি মাখলে আটাটা পুরিগুলো শক্ত হয়ে যায় এবং ভাজার পর ঝুরঝুরে হয়ে যায়। তাই তো সবগুলি লুচি আমার বেলা হয়ে গেছে। লাস্ট যে লুচিটা ওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্লাস্টিকের বোতলগুলোতে যেগুলোতে জল খেতাম আমরা, এগুলোতে মানে এখন আর জল খাবো না, ছয়টা বোতল বাদ হয়ে গেছে। তো একটা বোতল আয়ুষের স্কুলে মানে বোতলের মোকাটা মানে ফাটিয়ে নিয়ে এসেছে, স্কুল পড়ে গিয়েছে ফ্লোরে। তো বোতলটা তো একদমই অনেক কানা হয়ে গেছে। তো কি করব, ওই ফুল গাছটা মানে পাতাবাহার গাছটা লাগিয়ে দিয়েছি। তো দেখো পুরিগুলো এখন এক এক করে সবগুলো ভেজে নিচ্ছি। আর সুজিটা দিলে না এভাবে এরকম ফুলকো ফুলকো হয়ে ফুলে থাকে অনেকক্ষণ সময়, দেখতেও খুব সুন্দর লাগে। তো সবগুলো পুরি আমার ভাজা হয়ে গেছে। এখন চলো নিয়ে যাই, সকালে খাওয়া দাওয়াটা করে নেব।
আর হাজব্যান্ড আয়ুষকে পড়াচ্ছে, তো এখানে আছে তোমার মুগ ডাল আছে, তো নিয়ে নিলাম। আর সকালে আজকে দুধটা ফেটে গেছে, মানে তো ছানা হয়ে গেছে। তো এখন রুটি পুরির সাথে নিয়ে নিলাম খাওয়ার জন্য। বারবারই মানে রুটি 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 বলছি, করেছি পুরি, আর মানে মুখে দিয়ে চলে আসছে রুটি। তো সকালে খাওয়া দাওয়াটা করে নিলাম, এখন বাসনপত্রগুলো ধুয়ে নেব। তো মাঝে মধ্যে আবার মেঘলা ওয়েদার করে নিচ্ছে, যার কারণে এখন দেখো ঘরটা অন্ধকার হয়ে গেছে। যখন রোদ্দুর ওঠে তখন দেখবে ঘরটা একদম মানে ঝলমল করতে থাকে। তো টেবিলটা মুছে নিলাম, টাল টাল পড়েছে। তো এখানেই বাসনপত্রগুলো ধুয়ে নিলাম, যেহেতু ছোটোখাটো ছিল। তো এখন চলে আসলাম উঠানটা ঝাড়ু দেওয়ার জন্য। প্রচণ্ড শ্যাওলা হয়েছে, মানে ঝাড়ু দিতে পারছি না, এত মানে শ্যাওলা হয়েছে, ঝাড়ু চলছে না। আর বাতাস, প্রচণ্ড পরিমাণে বাতাস বইছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো আমি এখন দেখো কাটা ব্রাশ নিয়ে আসলাম মানে শ্যাওলাগুলো তোলার জন্য। তো শুকনোই খুব সুন্দর হয়ে উঠে যাচ্ছে। আর কিছু কিছু শ্যাওলা আছে এগুলো মানে জল ছাড়া আর উঠবে না, তো ততটা তুলবো না, হ্যাঁ যেগুলো মানে একদম বেশি হয়ে গেছে সেই জায়গাটাই তুলে নেবো, মানে গেটের অংশটুকু তুলে নেব। তো আমার এই শ্যাওলা তোলা দেখে হাজব্যান্ডও ঘর থেকে চলে এসেছে, আয়ুষের পড়া হয়ে গেছে, আবার পরে বসবে, এখন একটু রেস্ট করছে। তো আগামীকালকে হচ্ছে পুজোর পরীক্ষা, এখন বুধবারে হচ্ছে আয়ুষের পরীক্ষা। তো হাজব্যান্ড এখানে শ্যাওলাগুলো তুলে দিচ্ছে, বলল তুমি যাও উঠানটা ঝাড়ু দিয়ে নাও, আমি শ্যাওলাগুলো তুলে দিচ্ছি। তো আমি দেখো পিছন দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি, না হলে মানে তুলতে পারছে না। তো আমি উঠানটা ঝাড় দিয়ে নিই, ফুল এবং আম পাতা পড়ে একদম উঠোনটা ভরে আছে। তো সকাল সকাল আজকে আর ঝাড় দেওয়া হয়নি। দেখো কি পরিমাণে বাতাস বইছে, আর আয়ুষ ওইদিকে একটু নাচানাচি করছে। তো একজন আসলো ইয়ে নিতে, ভিক্ষে করতে। অনেকদিন পরে একজন ভিক্ষুক আসলো। এখন ওনারাই আসে, গরিব মানুষ আর আসে না, এখন গরিব মানুষ আর নেই। আসলেও অনেকে বকাবাদ্য করে, গালিগালাজ করে, এখন আর কেউ গরিব মানুষ আসে না। এই ব্রাহ্মণরাই মানে আসে মানে সাহায্য তোলার জন্য। তো উনি বলছেন মানে দক্ষিণা দিতে, তো আমি ঘর থেকে গিয়ে দশ টাকা নিয়ে আসলাম। তো উনি এখন মন ভরে আশীর্বাদ করছেন। তো দেখো শ্যাওলাগুলো হাজব্যান্ড তুলে নিয়েছে, আর আমি এটা তুলে তুলে ফুল গাছের গোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। হাজব্যান্ড বললো এগুলো ফেলে দিও না, ফুল গাছের গোড়ার মধ্যে দিয়ে দাও, মাটিটা উর্বর হবে। তো আমি সেটা করছি। আবার এদিকে বৃষ্টি মানে চলে আসবে মনে হচ্ছে, তাই তাড়াহুড়ো করে কাজটা করে নিচ্ছি।
হাজব্যান্ডও দেখো হাত চালাচ্ছে। তো দেখো দেখে মানে খুব সুন্দর লাগছে। হ্যাঁ, গাঁদা ফুলের গাছের গোড়ার মধ্যে দিয়ে দিয়েছি, জায়গাটাও দেখতে সুন্দর লাগছে। তো এখন শ্যাওলা তোলা হয়ে গেছে, আমি উঠানটাকে এখন ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর দেখো ঘরে এসে ঘরটা সুন্দর করে এই ঘরটা গুছিয়ে নিয়েছি। তো পূজা চলে গেছে স্নান করতে, স্নান করে ঠাকুর পুজো টুজো দিয়ে আবার পড়তে বসবে। ওই ঘরটা গোছানো হয়ে গেছে, আয়ুষ পড়ছে।
A foreigner, she find thing, thing our nose can. She find her nose, nose sticking like a handle. She thinks.
তো ঠাকুর পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পূজায় ঠাকুর পূজা দিয়ে নিয়েছে। আমিও স্নান করে চলে এসেছি। তো হাজব্যান্ড বাজারে গিয়েছিল, বাজার থেকে দেখো শ্রাবণ মাসের প্রথম সোমবার আমার জন্য কি কি বাজার করে নিয়ে আসলো। চুড়ি নিয়ে এসেছে, ফোঁটা নিয়ে আসে, চুলের ক্লিপ নিয়ে আসলো। এই দেখো এসে এখন টাকার হিসাব করছে। তো বললাম চুড়ি যখন নিয়ে আসলে আমাকে পরিয়ে দাও। আর পূজা এখানে মানে ক্যামেরা করছে, ওকে বললাম যে শর্ট ভিডিও কর, কারণ দুটো তো দুই অ্যাঙ্গেলের, তাই ওকে দিয়ে ওই ভিডিওটা করালাম। হাজব্যান্ড দেখো চুলের ক্লিপগুলো মাথায় লাগিয়ে বসে ঢং করছে। তো আমি চলে আসলাম রান্নার দিকে। আজকে নিরামিষ রান্নাবান্না হচ্ছে, ভেজ। তো এখানে কাঁকরোলের পুর বানালাম, ঠিক আছে, এগুলো রেডি করে গিয়েছিলাম। তো এখন হাজব্যান্ড যাবে ডিউটিতে, তাই রান্নাবান্নাটা সেরে নিচ্ছি। তো কাঁকরোলের পুর করা হয়ে গেছে, শুকনো মরিচ ফোড়ন আর পাঁচ ফোড়ন দিয়ে এখানে মুগ ডাল আর পুঁই ডাঁটা কাঁকরোল আর কাঁঠালের বীজ দিয়ে রান্না করেছি। আর করেছি আলু ভাজি, যেটা তোমাদের সাথে শেয়ার করতে আমি ভুলে গেছি। তো এখন হাজব্যান্ড চলে যাচ্ছে ডিউটিতে, ভাত বেড়ে দিয়েছি। তো বৃষ্টি হয়ে গেছে, যে পরিমাণে মেঘ করেছে সেই পরিমাণে কিন্তু বৃষ্টি আসেনি, একটু <laughs> মানে বড় বড় ফোঁটা করে বৃষ্টি পড়ে গেছে পাঁচ দশ মিনিটের মতো। তো এখন হাজব্যান্ড চলে যাচ্ছে ডিউটিতে, আসবে সন্ধ্যা আটটায়, ঠিক আছে। তো হাজব্যান্ড চলে গেলে আমি একটু কাজে বসবো, পরে খাওয়া দাওয়া করব। তো চলে আসলাম উপরে, উপরে এসে সেলাই কাজে লেগে গেলাম, কারণ কাস্টমার ব্লাউজটা তো বানিয়ে দিতে হবে, পুজোর কাজ পড়ে গেছে, একটু একটু করে কাজ করছি। এখন আগের মতো সেই সময়টুকু পাচ্ছি না যে একদিনে ব্লাউজটা কমপ্লিট করে দেব। এখন হয়তো দুই তিন দিন এবং চার দিনও লাগতে পারে একটা ব্লাউজ কমপ্লিট করতে গেলে, কারণ এই সূক্ষ্ম কাজগুলো করতে অনেকটা সময় লাগে, কারণ কাজের ফিনিশিং যদি না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। তো এখন আমি ব্লাউজের মানে পট্টিগুলো লাগাচ্ছি, কারণ এ কাজের খুব ছোট ছোট কাজ। তো এই পট্টিটা লাগাবো, তারপরে তুরপাই করব। তুরপাই করার পরেই জয়েন্টটা লাগাবো। তো দেখো পেছনের পার্টটা লাগানো হয়ে গেছে, সামনের পার্টটাও লাগিয়ে নিয়েছি। তো এটা পরের দিনের আমি টিপটা জয়েন করে দিয়েছি। তো ব্লাউজটা জয়েন করা হয়ে গেছে, হুকটা লাগানো বাকি রয়েছে আর লাস্ট ইস্তারি দেওয়ার বাকি রয়েছে, তারপরে কমপ্লিট হয়ে যাবে। তো এখন খেয়ে দিয়ে এখন আসলাম বাসন ধুতে। শ্বশুরমশাই মাছ নিয়ে এসেছে, দেখো কই মাছ, লাটি মাছ, এগুলোকে এখন জলের মধ্যে রেখে দিলাম, দুদিন থাকবে। কি বলবো তোমাদের, আমার আমার একটা রাগ হচ্ছে না, কারণ নিরামিষ খেয়ে দিয়ে মাছ কাটতে ভালো লাগে না, আর শ্বশুরমশাই তো জানে না, তো রাগ করে আর কি করব, বাসনগুলো ধুয়ে বলের মধ্যে রেখে এখানে বসে গেছি মাছ নিয়ে। হাজবেন্ড যদি থাকতো তাহলে হাজবেন্ডকে দিয়ে কাজটা করাতাম, আমি আর করতাম না। মানে এই এখন মাছ কাটতে একদমই ভালো লাগছে না, বিশেষ করে যেহেতু আজকে নিরামিষ খেয়েছি। হ্যাঁ, আজকে ফার্স্ট সোমবার, শিবের পুজো করতে পারিনি, কিন্তু নিরামিষটুকু খেয়েছি। লাস্ট সোমবার করবো, গত বছরও লাস্ট সোমবার করেছি। তো শ্বশুরমশাই এখানে দাঁড়িয়ে আছে, তো তোমাদেরকে দেখিয়ে দিই ছোটো মাছ মানে আঁশ ছাড়ার মানে সহজ উপায়, মানে চট জলদি মাছগুলো একদম পরিষ্কার হয়ে যাবে, কাটা হয়ে যাবে একদম বটি দা মানে ছাড়া ছুরি ছাড়া। হুম, তো দেখো দুটো ঝুড়ি নিয়ে নিলাম, দুটো ঝুড়ি তো লাগে না, তো একটা ঝুড়ির মধ্যে মাছগুলো রাখলাম, আর একটা ঝুড়ির মধ্যে দেখো আঁশটা আমি ঘষে ঘষে তুলে নিচ্ছি। এদিকে একটা ঘষা আর ওইদিকে একটা ঘষা দিলে কিন্তু আঁশগুলো মানে উঠে যায়, মানে উল্টে পাল্টে। তারপরে যে মাছের পেট ময়লাগুলো একটা টিপ দিয়ে বের করে দিলে কিন্তু মাছটা পুরোপুরি পরিষ্কার হয়ে যায়। আর ছোটো মাছের সেই কাটা থাকে না, ভাজি করে নিলেই হয়, কাটা কাটার কাটার কোনো প্রশ্নই ওঠে না। তো এইভাবে তোমরাও কিন্তু ছোটো মাছের আঁশগুলো চটজলদি ছাড়িয়ে নিতে পারো, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। আর দশ পনেরো মিনিটের মধ্যেই কিন্তু এই মাছগুলো কাটা হয়ে যাবে। তো আরেকটু পরে কিন্তু বসলে মশা যন্ত্রণায় মাছগুলো কাটতে পারবো না। এখনও ভিডিও এডিট করা হয়নি, ভিডিও এডিট করতে হবে। এখন বাজে প্রায় চারটে, ঠিক আছে, কখন কি করব বুঝে উঠতে পারছি না। তারপরে শ্বশুরমশাইকে একটু চা দেবো, কারণ উনি পরিশ্রম করে <laughs> মাছ নিয়ে এসেছে। তোমাদেরকে দেখাচ্ছি মাছটা কি সুন্দর পরিষ্কার হয়েছে। দেখো সবগুলো মাছ কেটে ধুয়ে নিয়ে আসলাম। তো শ্বশুরমশাইকে এখন একটু চা করে দেবো, বাবা ঘুমিয়ে আছে। তো চাটা খেয়ে বাবা চলে যাবে বাড়িতে। কেমন হয়েছে মাছগুলো কাটা কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে।
রাতের খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে, বাসনপত্র ধুয়ে এখানে রেখেছি। দেখো কতগুলো বাসন ধুয়ে নিয়ে আসলাম। তো ওরা সবাই ঘুমিয়ে গেছে, এখন বাজে সাড়ে এগারোটা। তো আজকে ব্লগটা তো শেষ করা হয়নি, তো ব্লগটা শেষ করতে আসলাম। তো আজকে ব্লগটা এখানে রাখছি। যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকে আমাদের বন্ধুরা টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। টাটা।